তো জরুরি বা যেটা সব জায়গা পাওয়া যায় না সেটা খুঁজতে চলে আসি হাটে। তো দেখতে পাবেন পুরো হাট ঘুরতে পারবো কিনা জানি না, সুযোগ কম, সময় কম। তো সাথে থাকুন, দেখতে থাকুন হরেক প্রকার কত কিছু। তেঁতুল এই সারিতে থাকার কথা, তরমুজের সেই দাম। কাকা তেঁতুল আছে? ও কাকা ভালো তেঁতুল আছে? তেঁতুল ভালো তেঁতুল আছে? কই মনে তো হচ্ছে না। গোশ মাংস গোশ তো কম না বেশি? কত করে কাকা? ভালো তেঁতুল একদম কত রাখা যাবে না কাকা? এর কম? হ্যাঁ রাস্তার ভালো নাই এই তাই তো না, আসলে পাওয়া যায় না তো এখন, গাছে চটে যাচ্ছে নাকি? তরমুজ কত করে?
তাহলে দেড়শো তো মানে একশো বিশ টাকা না যাবে না, আর
এখনো এত দাম? সব তো পাকা নাকি?
কেটে নেন, হ্যাঁ সমস্যা নেই, তরমুজ আলু
এগুলো আশি।
ওইগুলো আছে,
আর ওই ছোটটা
ওইটা আমার ষাট টাকা পিস ভাই,
আশি। এগুলো একটু কম নেন।
একশো বিশ টাকা না যাবে। আর যেগুলো আছে আশি টাকা পিস, আশি আর ওটা তো ষাট।
এটা কত দেবো? এটা কত দেবো? এটা কত দেবো? কম নেবেন না? ষাট?
আচ্ছা দশ টাকা কম,
না ওই একই তো, প্রায় প্রায় এক, ষাট টাকা দিই।
ষাট টাকা হলে চলে স্যার।
কয় কি কাকা, আর কত দেবো?
না আমি দশ টাকা কমাই দেন, আমরা
তো ক্লিয়ার? হ্যাঁ ঠিক আছে। তরকারি নেওয়ার দরকার, কাঁচাম কবে ঠিক নেই। একটা সবজি নেবো কিন্তু সে সবজি তো খুঁজে পাচ্ছি না। মরিচ আছে, সব অন্য কিছু। কাকা কচু শাক কত কাকা? দশ টাকা নেন। পাতা টাতা শুকিয়ে গেছে।
ভালো হবে, ঝাল ধরবে না কাকা, তা খুশি
না দশ টাকা নেন, দশ টাকা নেন। কে পনেরো টাকা খুচরা সম্ভব নাকি? বাইজে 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 খাতে হবে, অর্ধেক হয়ে যাবে না বাজলে, তাই না? বুনো কচুই তো, খালি পাতা ফেলাই দিতে, পাতা ফেলাই দিয়ে খাতে হবে।
দশ টাকা।
শরীর অবস্থা ভালো না বেশি। আম কত রে ভাই? কবে পাড়া?
আজকে পাড়া আম বাকি আম খায় না,
পঞ্চাশ নেন। শক্ত আছে। কাঁচা আম তো গরমে
কালকে না ভাই বাংলা
শুট কত খাওয়ার দরকার, খাতে মাখায় টাকাই আর কি, দু একদিন তো হবে এনে মনে হচ্ছে।
কোথায় করে আমার সাথে দেখা করে যাস, হুট করে চলে যাস না।
পাঁচটা হয়, লস হবে। বিশ টাকা আছে,
আমি একদম চাই।
বিশ টাকা আছে। না অত কটা পটল কত? হাফ কেজি মারেন দিই। পছন্দ হলো, ছোটো মোটো আছে তাই না? হাফ কেজি দেন ভাই। পেঁয়াজ কি পিস? কি পাঁচ টাকা দুটো দেন। আর ওটা চপ না? হুম, করে পাঁচ টাকা করে দেন, দুটো নিয়ে যাবো, নিয়ে যাবো, সব দিয়ে না খালাস। হ্যাঁ দুটো পুরি দেন আর দুটো পেঁয়াজ দেন। সিঙ্গাড়া নিয়ে যেতে চাইছিলাম, একটু দেরি করবো, একটু দেরি করে, দাঁড়ান দাঁড়ান, ওর জায়গা রেখে দেন, সিঙ্গাড়াটা নিয়ে যায়।
ভাই দুটো সিঙ্গাড়া দেখি,
হ্যাঁ মানে ওয়েদার আগে একটু উঠাই দেবেন দুটো, মানে আমার কাঁচা তো ভালো লাগে। ও পাঁচ টাকা, তাহলে চারটে দেবেন।
সিঙ্গাড়া দেখছি না।
হ্যাঁ হয়ে যাক, গরম গরম তো, গরম সিঙ্গাড়া।